তো হ্যালো সব গাইস, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো তোমরা যদি ফ্রিতে উইকলি নিতে চাও তাহলে এই ভিডিওতে তোমাদেরকে এই ভিডিওতে বেশি বেশি শেয়ার কপি লিঙ্ক করতে হবে এবং 50টি লাইক করতে হবে, তাহলে তোমরা উইকলি পেয়ে যাবা। আর তোমাদের কমেন্টে ইউআইডি দিয়ে দেবা, যাতে আমি তোমাদেরকে উইকলি দিতে পারি। তো তোমরা বেশি বেশি কমেন্ট করবা, নিম্নে 100টা কমেন্ট করবা, তাহলে তোমাদেরকে ফ্রিতে আমি উইকলি দিয়ে দেবো। তো ফ্রিতে উইকলি নিতে তোমাদেরকে বেশি বেশি শেয়ার করতে হবে। তো কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দেবা, তাহলে আমি তোমাকে ফ্রিতে উইকলি দিয়ে দেবো, ফ্রিতে একটি উইকলি দিয়ে দেবো। তুমি যদি বেশি বেশি শেয়ার কপি লিঙ্ক করো তাহলে তোমাদেরকে দিয়ে দেবো ফ্রিতে। তো ভিডিও তো এই পর্যন্তই ছিল। তো tata, bye bye, see you.